আমাদের Eimaner Alo বাংলাদেশ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে হাসর এবং মিজানে, নবী বিনে কে তরাবেন ওই কঠিন হাসরের দিনে। আমার নবী উম্মতের জন্য শাফাত করবেন। আমার নবী উম্মতের কান্ডারি নবী। আজকে নবীর আদর্শ বুঝায় না, নবীর আদর্শের গুণগান উম্মত গাইতে চায় না, নবীর আদর্শ মেইন বুঝায় না, উম্মত আজকে দাড়িটা লম্বা করতে পারে না। নবীর আদর্শটা একটু ফিট করে জমিনের মধ্যে আগাও। উমর নবীর আদর্শ নিয়ে আগাইছেন। উমর বন জঙ্গলের মধ্যে ঘুমায় রইছে, দুশ্মন ডাক দিয়া কয়, এ দুশ্মন যা দেখ উমর ঘুমায় রইছে, নীরবে গিয়া উমর রে হত্যা করে দিবা। দুশ্মন উমর রে হত্যা করার জন্য তরবারি নিয়ে বাহির হয়ে গেছে। আর সুন্নত তরিকায় উমর ঘুমায় রইছে বন জঙ্গলের মধ্যে। দুশ্মন যখন উমর রে হত্যা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, দেখে উমর ঘুমায় একলা না, হাতের বালিশ বানাইয়া বাঘের উপরে শুয়া ঘুমাইতেছে, বাঘের উপরে শুয়া ঘুমাইতেছে। নবীর আদর্শের কারণে শুধু হয়েছে। এই জন্য আল্লাহ জানাইলেন খন্দকের যুদ্ধের মধ্যে যে আয়াত আল্লাহ নাজিল করেছিলেন যে প্রেক্ষিতে, লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুমিন নিশ্চয় তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। একটা হচ্ছে তার আদর্শ তার কাছে, এমন না, অথচ নবীর মাধ্যমে তোমাদের কাছে উত্তম আদর্শ আছে, যারা গ্রহণ করো নাই গ্রহণ করে না। আর আল্লাহ বললেন, ও নবী দুনিয়ার উম্মতকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী দুনিয়ার উম্মতকে জানায়া দেন, দুনিয়ার উম্মতকে বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, নবী জানায়া দেন, দুনিয়ার মধ্যে যেন সর্বপ্রথম আপনি নবীরে দুনিয়ার মধ্যে অনুসরণ করে। কারণ আপনি নবীরে যদি অনুসরণ না করতে পারে, আমি আল্লাহর আদাসে আমি আল্লাহরে পাবে না। আপনি নবীরে পাইল, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো বিষয়টা এমন না, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব।